জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। সংক্ষিপ্তভাবে আমি বলছি আমার পরিচয়। আপনারা তো জানেন যে ব্যারাকপুর, তারপরই হলো খড়দহ। এই খড়দহেতে প্রভু নিতাই চাঁদ 20 বছর আমারই বলা ভুল, প্রভু নিজের জায়গাতে নিজেই বসবাস করছেন। 26 বিঘা জমির ওপরে প্রভুর আদেশ হল বিবাহের। অম্বিকা কালনা, সেখানে প্রভু গেলেন, গিয়ে গৌরীদাস পণ্ডিতের ভাইজি সূর্যদাস পণ্ডিতের কন্যাকে বিবাহ করলেন। মা বসুধা, মা জাহ্নবা। তার যথারীতি আমরা বসুধারী তরফ থেকে আসছি, কিন্তু কোনো ব্যতিক্রমে সর্পঘাতে ওনাকে দেহ ছাড়তে হয়। তখনকার দিনের পণ্ডিতগণ বললেন যে এরম জামাই পাবে না গো, পাগলই হোক আর যাই হোক, হ্যাঁ, পথে পথে দু হাত তুলে বেড়ালে কি হবে? যাকে দেখে তাকে বলে বললা তোরা গৌর হরি বলবো। আর সেই প্রভু সেখান থেকে দুই মাকে নিয়ে এখনো সেখানে আপনারা এই যে আমি যে মন্দির প্রাঙ্গণে অধিষ্ঠান হয়েছি, যেসব মায়েরা, যেসব বাবারা, যেসব দাদারা, ভাইরা, বন্ধুরা, দিদিরা সব এখনো যদি আপনারা যান ওখানে কিছু নমুনা দেখতে পাবেন অম্বিকা কালনায়। হয়তো অনেক কিছু নষ্ট হয়ে গেছে, কিন্তু কিছুটা আছে যে হ্যাঁ, প্রভু এখানে যে ওনার শ্বশুর বাড়ি, সেইটা এখনো পরিচয় পত্র আছে। হ্যাঁ, কেননা আমি নিজে গেছিলাম তো অনেকবার। তা যাই হোক, গেলে এখনো যেহেতু নিতাই চাঁদের বংশধর বলে আমি সেই সম্মানটা ওরা জামাইয়ের তরফের লোক, হ্যাঁ, এখনো সেই সম্মানটা ওরা দেয়।
পরস্পর বংশক্রম যা হয়ে আসছে যেটুকু যেমনটা পারে। যাই হোক, তা সেই কুলতলা যেখানে মায়ের বিয়ে হয়েছিল, সেই শিলের ওপরে মায়ের পদচ্ছাপ আছে, গায়ে হলুদ হয়েছিল। হ্যাঁ, এখনো পর্যন্ত আমার যেটুকু দেখা, হ্যাঁ, আমি যেটুকু নজর করে এসেছি তাই গুরু গোবিন্দের কৃপায়, তা এইটুকু একটি প্রদীপ ওখানে সন্ধেবেলায়, হ্যাঁ, জেলে দেওয়া হয় ওই কুলতলার কাছে। হ্যাঁ, সেই প্রদীপটি, হ্যাঁ, অবাক কাণ্ড, এসব কৃপা ছাড়া হয় না। হ্যাঁ, তা আমার জগৎগুরু নিতাই চাঁদ, তার চেয়ে কেউ গুরু নয়। হ্যাঁ, প্রত্যেক কথাতেই ভাগবতই কথা আছে, মহাপ্রভু সবকিছু করিয়েছে, কিন্তু নিতাই চাঁদ সবকিছু করেছে। হ্যাঁ, দ্বাদশ বছরের বড় নিতাই চাঁদ, মহাপ্রভু কিন্তু সবইতেই বলেছেন যা করছি কিন্তু নিতাই শ্রীপাদ তোমার জন্যে। প্রত্যেক কথাতে ভাস দিয়ে গেছেন ভাগবতের কথায়। যাই হোক, এখনো পর্যন্ত সেই প্রদীপটি, হ্যাঁ, ভোর রাত্রির পর্যন্ত জ্বলে। জানি না প্রভুর কি মহিমা, কি মায়ের কি মহিমা, কি নামের কি মহিমা। নামের মহিমা থাকলে তো তার ব্যাখ্যা করা যায় না, আর প্রভুদেরও মহিমা তো হলে আমাদের সামান্য এই মানব জীবনে কিছুই আমরা ব্যাখ্যা করতে পারি না। কেন আমরা ছাপোষ, আমরা কি বলবো? আমরা তো এই যে এই মহারাজ এসছেন যে পাঠ করতে, উনি যেটুকু ওনার গুরু কৃপায় উনি যেটুকু বলছেন সেইটুকু আপনারা কানে পেতে শ্রবণ করছেন। ওনাকে ওনার গুরুদেব বলাচ্ছেন, উনি বলছেন না। উনি কি করে বলবেন? ওনার কি পেটে বিদ্যে, আমার পেটে কি বিদ্যে? আমি যে জানবো, আমার গুরুদেব যদি না আমাকে ভেতর থেকে না আগুনের তলা দিকে একটু না, আগেকার কয়লা ছিল না, এখন গ্যাস হয়ে গেছে বটে, মায়েরা জানবে যে কয়লার তলা দিকে একটু লোহার শিক দিয়ে একটু ঝেড়ে দিলে উনুনটা আবার খলখলে হয়ে যায়। তা সেই রকম আঁচ আবার খলখলে হয়ে যায়, দুটো কয়লা আবার ফেলে দিতে হয়, তাই না গো মা? হ্যাঁ, দেখো তো দেখো। হ্যাঁ, জয় নিতাই। তা যাই হোক, সেইখান থেকে প্রভু আমার মহিমায় বিরাট। এখনো সেখানে সূর্যদাস পণ্ডিতের ঘরে, হ্যাঁ, সূর্যদাস পণ্ডিতের কুলতলাতে এইরকম ব্যাপার। এবার মন্দির ছেড়ে বেরিয়ে এসে রাস্তার অপোজিটে গৌরদাস পণ্ডিতের বাড়ি, সেইখানে একটা এখনো পর্যন্ত সেই বৈঠা আছে। এবং এমনকি এই হতভাগ্য আর আপনাদের মতো ভক্তরা, আরো বড় ভক্ত আছে, হ্যাঁ, সেই ভক্ত দর্শনে গিয়েছিল ওই গৌরীদাসের ঘর থেকে এক নজরে দেখে তার কি লেগেছিল, তারা দু ভাই হাত ধরে বেরিয়ে গেছিল। হ্যাঁ, ওই কাল্লার রাস্তায় ঘরেতে পুরোহিত এসে দেখছে বিগ্রহ ঘরে নাই, দেখে পেছন দিকে হাঁটছে সেই ভক্ত আগে যায়, গোবিন্দ আমার পিছিয়ে যায়। তা সেই আমার সেই নিতাই চাঁদ এখনো সেখানে, সেখানকার জামাই সেখানকার এতে জামাতা হিসেবে ব্যবহার হয়। এবং নিতাই চাঁদের ভীম একাদশী থেকে যেটা আমাদের ব্রত শুরু হয়, নিত্যানন্দ ত্রয়োদশী, হ্যাঁ, সেই দিন ওখানে যেদিন নিতাই চাঁদের জন্ম উৎসব, সেই দিন ওখানে ওই খোল ঠান্ডা করতে দিতে হয়, মানে নামযজ্ঞ হয় তো, তা সেই নামযজ্ঞে 16 প্রহর হোক যতটা বাড়ে অষ্টম প্রহর থেকে, সেই দিন ওখানে খোল আর বাঁচবে না। সেই ত্রয়োদশীর দিন সেই যে ভোরবেলাতে খোল স্টপ হলো, 24 ঘন্টা খোল ঠান্ডা রাখতে হবে, তারপরের দিন ওখানকার 64 মহন্ত যাবতীয়। তাই সেই নিতাই চাঁদ ওখান থেকে বেরিয়ে এসে উঠলেন শ্রীপাঠ খড়দহে। এবং ওখানকার তখনকার দিনের পণ্ডিত ছিলেন এতে গৌরীদাস পণ্ডিত, এই না পণ্ডিত ছিলেন। সেই পণ্ডিতকে বললেন, তুমি আমাকে একটু জায়গা দাও। উনি একটু ব্যঙ্গ করে, হ্যাঁ, আমার যেখানে বসতি ভূমি, হ্যাঁ, সেই জায়গাটাতে গ্রন্থের কথা
পুরন্দর পণ্ডিত
শুনেছি এবং গুরুজনদের মুখেও শুনেছি যে উনি এক টুকরো খড়ের কুচো ছুঁড়ে ফেলে দিলেন। পুরন্দর পণ্ডিত, গৌরীদাস নয়, পুরন্দর পণ্ডিত। তা সেই পুরন্দর পণ্ডিতকে, পুরন্দর পণ্ডিত নিতাই চাঁদকে দেখে এক টুকরো খড়ের টুকরো ছুঁড়ে ফেলে দিলেন। তা তখনকার দিনে ষোলধ্বনি অনেকখানি ছিল, অনেক কিছু দাদারাও জানেন, এখনকার কিছু কিছু দাদারা, যে জল কত নেমে গেছে অনেক গঙ্গায়, হ্যাঁ, সেই জায়গায় চড়া পড়ে গিয়ে অন্যরকম হয়ে গেছে। এবং আজকে শ্রীবৃন্দাবনে এই যমুনাতেও তাই অবস্থা, সেখানেও চড়া পড়ে গিয়ে, হ্যাঁ, বেলডাঙা এবং তার পাশে লক্ষ্মী বিরাজ করছে, হ্যাঁ, যুগলের নৃত্য দেখবে বলে লক্ষ্মী বিরাজ করছে সেই জমিতে। আজকে অনেকেই ওখানে বাড়ি করে ফেলছে আমাদের এই দেশ থেকে গিয়ে।
কিনা আমি বৃন্দাবনের শেষটা কাটাবো, রাধাকুণ্ডের শেষটা কাটাবো, বর্ষানায় শেষ দিন কটা কাটাবো, গোকুলের শেষ দিন কটা কাটাবো, এইভাবে। তা যাই হোক, তা উনি নিতাই চাঁদ দাঁড়িয়ে সেটা দর্শন করলেন, ওই খড়ের টুকরোটা। আর তখনকার দিনে বেশিরভাগ অনেকেই জানেন যে জল ঘুরতে থাকতো গোল হয়ে, হ্যাঁ, তাকে বলতো দয়ে জল পাক খেয়ে যেত। মানে যদি একটুখানি উনিশ বিশ হয় সেই দয়েতে হয় ডুবিয়ে দেবে, আর একরকম বালি আছে চোরা বালি নাম, ওই চোরা বালি টেনে নেবে। হ্যাঁ, তোলার কারোর ক্ষমতা নেই এক গুরুদেব ছাড়া। তা সেই ওই রকম ব্যাপার। নিতাই চাঁদ বললেন, মনে মনে মুচকি হেসে বললেন, কার সঙ্গে পুরন্দর তুমি ব্যঙ্গ করছো, তুমি তো কিছুই জানো না। হ্যাঁ, কেন দ্বিজ বিপ্র হেন নাম ভেদ নিত্যানন্দ অনন্ত বলদেব। অনেকেই জানেন যে এর পরিচয়। হ্যাঁ, তারপরে রামচন্দ্রের ধরো হে লক্ষণ সেই ধরেই রইল। হ্যাঁ, ত্রেতাতে এলো। হ্যাঁ, এইভাবে পাল্টাপাল্টি হয়ে ওনাকে বড় করা হলো লক্ষণকে, রামচন্দ্র আমার গোবিন্দ। আর কলিতে আমার নিতাই হলো বড়। হ্যাঁ, আর গৌর আমার 12 বছরের ছোট গোবিন্দ। হ্যাঁ, সীতানাথ 52 বছরের বড়। মহাপ্রভুই একমাত্র সবার ছোট বয়সে, পঞ্চতত্ত্বের ফটোতে, চিত্র আলেখ্যে, চিত্রপটেতে। আর পর ওই ইয়েতে তখন বললেন, ওইখানে বসবাস করবার পর প্রভু বীরভদ্র মহাপ্রভু তো নিত্যানন্দ রাম, নিত্যানন্দ পূর্ণ করে চৈতন্যের কাম। আরে আস্তে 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 এটা পাঠ। জয় নিতাই। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ রাম, নিত্যানন্দ পূর্ণ করে চৈতন্যের কাম। মহাপ্রভুর যা যা ইচ্ছা হয়েছিল 47.5 বছর বয়স পর্যন্ত নিতাই চাঁদকে মিটিয়ে দিতে হয়েছিল সবকিছু। কেন? আর কটা দিন বাকি গো। গমন নাটক লীলা গৌরের ভাব আকৃতি প্রকাশ, প্রকটে লীলা।
12 বছর, 12 বছর, 24 বছর, 24 বছরের সন্ন্যাস, 12 বছর দেশান্তর ভ্রমণ, আর 12 বছর নীলাচল শ্রীক্ষেত্রে গম্ভীরায় প্রবেশ, এই হয়ে গেল। তা সেই এতেই প্রভু আমার সেইখানে শ্রীবাস পণ্ডিতের ঘরে আজকে, হ্যাঁ, এতে নিমন্ত্রণ ছিল, সেখানে নিতাই চাঁদ ছিল। দেখলো সবই হলো, কিন্তু সেখানে প্রভুকে তো একটু আমলকি দেওয়া হলো না। শেষ খাবার দাবার পর ভোজনের শেষে তখন উনি এক টুকরো আমলকি, ওই হরতকি থেঁতো করে উনি প্রভুকে দিলেন। উনি তাই মহাপ্রভু সেটা লক্ষ্য করলেন এবং বদনে পেলেন, পেয়ে বললেন, বাহ সুন্দর। তা হ্যাঁ শ্রীপাদ, ওটা তোমার বাঁ হাতে কি গো? বললেন, এটা তো রেখেছি, দরকার হতে পারে। বলে, কিসের দরকার? বলে, প্রভু আপনার তো হামেশাই নিমন্ত্রণ পড়ে, তা যদি সেখানে না পাই তাহলে কি করব? আর কলির তো ঘোর সংসার, এইটাই তো কলি মাথা হেঁট করে আজকে কলকি তো ওই জন্য রাজার মুঠো করে উঠে বললো না। হ্যাঁ, তা সেই এতেই হ্যাঁ বললো, ও তাই, তা তো জানি না। তক্ষুনি ওনার দিব্য জ্ঞান এ করে বলছেন, যাও যাও নিতাই যাও, তুমি সংসারে যাও, আমি অবধূত যোগী সন্ন্যাসী তোমায় বলেছি বটে, শ্রীপাদ তুমি সংসার করো, আর সেই সংসারে আমি তোমার ছেলে রূপে বীরভদ্র হয়ে আসিব। মহাপ্রভু প্রকট। নিতাই চাঁদের ছেলে হলো প্রভু বীরভদ্র। সবাই আছে, সবাই দেখে, কিন্তু ঠাকুর অভিরাম কুঞ্জ থেকে অভিরাম ঠাকুর দেখতে গেলে, হ্যাঁ, মা দেখাতে তো পারছেন না। কেন? মহাপ্রভু যত পারিষদগণ আছেন, কিন্তু অভিরাম ঠাকুর তার চেয়ে ভীষণ কড়া, সব পারিষদের চেয়ে মহাপ্রভু। তা সেই অভিরাম ঠাকুরকে দেখতে লুকোচ্ছে, ছেলে লুকোচ্ছে, অভিরাম ঠাকুর যাবে, ছেলে লুকোচ্ছে। কেননা এইভাবে অনেকগুলো ছেলে যায়। তা যাই হোক, অভিরাম ঠাকুর শেষ দিন গেলেন, গিয়ে বললেন, বাহ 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 বাহ, হ্যাঁ, ফের আইলা গৌর। অভিরাম ঠাকুর কারোর কিন্তু মাথা নোয়াতেন না চট করে কারোর কাছে, কোনো পারিষদের কাছে। হ্যাঁ, ওনার চেয়ে যারা আবার বড় ছিলেন, কিন্তু উনি বলেন, সে ফের আইলা গৌর।
বীরভদ্র প্রভু ওনার চেয়ে অনেক ছোট। ফের আইলা গৌর, এই কথা বললেন। আর এদিকে মা গঙ্গামণি দেবী, নিতাই চাঁদের এক সন্তান, এক সন্ততি। প্রভু বীরভদ্র, মা গঙ্গামণি দেবী বর্ধমানের রাজার ছেলের সঙ্গে বিয়ে হয়েছিল। একটু দেরিতে বিয়ে হয়েছিল বলে বলো, মেয়েকে কি ঘরে পুষে রেখেছ? মেয়ে জামাই ঘরোয়া জামাই করবে বলে। তখনকার দিনে তো এই নিন্দেটা খুব ছিল। আজকালকার মতো তো ওই ওই ট্যাং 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 করলে তো হবে না। হ্যাঁ, যারা করে তাদের লজ্জা নেই, আমাদের লজ্জা করে, চোখ ঢেকে চলতে হয় রাস্তায়। যে হচ্ছে গো, কিসের নোংরা দিয়ে যেতে হচ্ছে, নোংরা মধ্যে। এই মায়েরা যারা আছো তাদের বলো না, তারা কি কিছু জানো না? তাদের সময় কি কাটেনি? দাদাদের সময় কি কাটেনি? না, আমাদের সময় কাটেনি না, আমরা ছেলের পড়াশোনা হয়তো করিনি। এখনকার দেখছি ছেলের মায়েরা ছেলেদের মেয়েদের স্কুল নিয়ে যাচ্ছে, না আমার মেয়ে যদি কিছু গন্ডগোল করে, কিন্তু মেয়ে গন্ডগোল করেই বসে আছে। হ্যাঁ, গন্ডগোলটি মেয়ে করে বসে আছে। বিকেল বেলার পর 5টার সময় তো মাকে রাঁধতে হবে, সেলাই শিল্প আছে, ওদিকে আছে, এ আছে আছে, তাহলে ছোট ছেলেটাকে নিয়ে পড়াতে বসাতে হবে। তাহলে মেয়ে তো তখন, মা আমি একটু ঘুরে আসি, হ্যাঁ এই বেশি তাড়াতাড়ি আসবি। মেয়ে চলে গেল সাইকেল করে 2 কিলোমিটার দূরে। মা কিন্তু জানে না, কিন্তু মা পরের দিন মেয়েকে 10টার সময় স্কুল নিয়ে যাচ্ছে, আমার সাবিত্রী মেয়ে। এই তো কলির নিয়ম হয়েছে। কেন নিয়ম হয়েছে? না, আমাদের প্রচুর আনন্দ হয়ে গেছে, আর প্রচুর আমাদের আনন্দ পেয়ে গেছি, প্রচুর বিলাসিতা পেয়ে গেছি এই মধ্যে দেহতে। আর সেই দেহতে বিলাসিতার ভার অবলম্বন করেছে বলে আজকে আমরা নাম করি না তার, আমরা নামে কিন্তু পিছিয়ে আছি। অনেক মায়েরা ভোর 5টার সময় উঠেছে, দুপুরবেলা হয়তো বানানো হয়নি, যাই আজকে পাঠ আছে গো, ওই ওই মহারাজ এসে করবে, মধুর মধুর কথা বলে, মহারাজ আসবে আজকে পাঠ আছে, একটু যাই শুনবো। মা এলেন, হ্যাঁ ঠিক একটা এসে নমস্কার করলেন, করে মা বসলেন। বাবা পাটা বড্ড কনকন করছে, পাটা একটু ছড়িয়ে দিই, ব্যাস সঙ্গে সঙ্গে পেছনে এসে নিদ্রা দেবী দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ইনি পাঠ করেই যাচ্ছেন, কৃষ্ণ কথা বলেই যাচ্ছেন, গৌর তত্ত্ব, নিতাই তত্ত্ব, পঞ্চতত্ত্ব, হ্যাঁ পারিষদের কথা বলেই যাচ্ছেন, মা পড়ে পড়ে যাচ্ছেন। কারণ নিদ্রা দেবী তো তাকে ছেড়ে নিয়েছে, আর তো মা পাচ্ছেন না।
পাঠ যখন শেষ হলো, সবাই একটু চেঁচামেচি করে উঠলো, মা তখন চোখ খুলে উঠলেন, হয়ে গেছে না? গৌর হরি বল, গৌর হরি বল, গৌর রক্ষা কর। মা আবার নমস্কার করে পা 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 করে বাড়ি চলে গেলেন। গিয়ে আবার খেতে টেতে দিয়ে আবার শয়নে। তা এই তো আমাদের ভাব। কিন্তু মা কিন্তু এসে বসে পাঠের কথাটা শুনলেন না, এখানে জিরোতে গেলেন। কেন? ওখানে নাতি নাতনি বিরক্ত করবে তো, ওই জন্য এখানে জিরোতে গেলেন। নাম কিন্তু পাঠে যাচ্ছি, নাম কিন্তু নামেতে সংকল্প করছি, কিন্তু নাম নাম নাই নাহি ছাড়ে নাম কিন্তু। তা এই তো আমাদের অবস্থা হয়ে আসছে। ওই জন্য দেখো মা, প্রত্যেক এই ক বছর ধরে তোমরা লক্ষ্য করবে যে প্রত্যেকের কোমর আর হাঁটু গেল, এটা কিন্তু ছিল না, কোমর আর হাঁটু গেল। দিদি কেমন আছেন গো? আমার বলো না ভাই, হাঁটুর জন্য দাঁড়াতে পারি না, আর বৌমার মুখে গাল খেয়ে মরি, রাঁধতে না পারলে, এই তো ব্যাপার। ও দাদা কেমন আছেন? বাজার তো যাচ্ছেন দেখছি। আমার ওই বাজার যাচ্ছি দাদা, কিন্তু বাজারটা করে ব্যাগে করে আনবো, গিন্নির কাছে দেবো, কিন্তু যতক্ষণ না দিতে পারছি ততক্ষণই চিন্তা বিরাট মাথার মধ্যে, কারণ এই বাজারটা বইবো কি করে, আমি তো নিজেকে নিজেই হাঁটতে পারি না হাঁটুর জন্য দাদা। এই তো না মানে বাস্তব প্রত্যেকটা তো দেখিয়ে দিচ্ছে, এবং সেটা প্রতিফলিত হচ্ছে। কেন? কেন আজকে দাদারা, বাবারা, মায়েরা সবাই আছেন এবং এই মহারাজও আছে। আজকে কি আমাদের আকাশ দিয়ে কত প্লেন উড়ে গেছে, কোনো প্লেন কি ভেঙে পড়ে গেছে এর আগে? কোনো প্লেন কি সাগরের মধ্যে ডুবে গেছে? কোনো প্লেন কি বন জঙ্গলে পড়েছে যে তার একটা অস্থি পাওয়া গেল না, একটা চুল দানা কারোর দেখা গেল না? কোন বড় বড় মেল ট্রেন বেরিয়ে গেছে, 18 কামরার, 22 কামরার, তা দূর দেশে যাচ্ছে, সেই ট্রেন কি অ্যাক্সিডেন্ট হয়েছে? সেই ট্রেনের লাইন থেকে ট্রেন চলে গেছে? কত সংসারে কত ক্ষতি। কেন? এই নাম অভাবে আমাদের শিক্ষা হয় না। আমাদের এই যে মহারাজরা পাঠ করে যায়, আমরা শুনি না, আমরা কান দিই না, আমরা একটু নাম করি না। এই নাম যদি আমরা করতাম, হ্যাঁ, আমাদের কিন্তু আর কোনো কিছু বাধা থাকতো না। এই মাত্র মহারাজ বলেন অনেক 1600 প্রচার দ্রব্য লাগে পুজো করতে গেলে। হ্যাঁ লাগবে তো, এই একটু হর্তুকি, একটু চাল, একটু তিল, একটু সাদা চন্দন, তারপরে নামটাকে বলে তুলসী পাতা, দুধ পাত, এক এক ঠাকুরের এক এক রকম ফুল। আবার যদি তুমি সাজাও তাকে রং বেরঙের ফুল, তাহলে এই সব করতে এতগুলো জিনিস লাগবে। তারপরে তো ফল টল আলাদা।
তাহলে আজকে আমরা কোথায় গেছি? আমাদের একটা জায়গাতেই আমরা বাধা পেয়ে আছি যে আমরা নাম করি না, অতিরিক্ত বিলাসিতার মধ্যে আমরা পড়ে গিয়েছি। তা যাই হোক, হ্যাঁ, সেই প্রভু নিতাই চাঁদ 20 বছর আমার ওখানে থেকেছিলেন, থেকে হ্যাঁ আজকে সেই নিতাই চাঁদের পুত্র বীরভদ্র প্রভু ত্রয়োদশীর পর যে মাঘী পূর্ণিমা হয়, মাঘী পূর্ণিমা হয়, সেই পূর্ণিমাতে তিন ঠাকুর দর্শন হয়। যদি কোনো মায়েরা এখান থেকে গিয়ে থাকেন খড়দহে, হ্যাঁ, শ্রীরামপুরের বল্লভজি হুগলি জেলা, আর সাইবনের নন্দদুলাল, হ্যাঁ, এই তিন ঠাকুর পূর্ণিমা থাকতে থাকতে দর্শন করতে হবে, করলে নাকি তাদের নাকি মঙ্গল হবে, আর সংসারেরও কিছু একটু পাওয়া যায় দিল ডানা মতো। হ্যাঁ, কিন্তু সংসার যে কি পেল সংসারই জানে, সংসার জানে, সংকর আর বুঝলে না। আজকে এই যে সার দিয়ে দিয়ে আমাদের গা গত সব এলে গেছে জমিতে, হ্যাঁ, আর আমরা যদি সার বুঝে তো সং করো না, সং করো না, মর্কট বৈরাগ্য হইও না। মর্কট বৈরাগ্য হলে, হ্যাঁ, সাধুর বেশ ধরে তো মহারাজ যে সাধু হয়েছে, হ্যাঁ, ক বছর, হ্যাঁ, মর্কটের ওই আর একজন এসে সাধু বসে পড়লো, কিন্তু আদৌ সে সাধু নয়, জামা কাপড় পরলেই কি সাধু হয়ে গেল? সাধুত্ব সাধুর বজায় রাখতে হবে। আর সাধু যতই খারাপ হোক না কেন, সাধু নিন্দা মহামর্দন খারাপ, গুরু নিন্দা, বৈষ্ণব নিন্দা, সাধু নিন্দা, তার মধ্যেই নরক ঘাটা সমান হয়ে যায়। সেই জন্য প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, কৃষ্ণ বলো কৃষ্ণ ভজ করো কৃষ্ণ শিক্ষা। যে বলে মই নিতাই চরণের দাস, সে নিশ্চয়ই পারে আমার গৌরের স্বরূপ প্রকাশ। আমার নিতাই ভজ, তোমাদেরও নিতাই, আমারও নিতাই, আমি সেই কুলের লোক। আজকে আমার এখানে হ্যাঁ ভক্ত শিষ্য ঘর একটু হয়েছে, হ্যাঁ, তা সেই জন্যে এখানে এসেছি মধ্যমগ্রামে। এসে দুদিন গতকাল রাত্রে আমি আসি, এসে এখানে উপস্থিত আছি। তা ওদের খুব ইচ্ছা যে একটু এই মন্দির দর্শন করাবে বলে, তাহলে আচ্ছা চলো। তাই দর্শন করতে এসে একটু ভক্ত মা, এই মহারাজ, আরো ভক্ত দাদাদের বাবাদের সব দর্শন হলো। আমি কিন্তু ভক্ত নয়, আমি কিন্তু আপনাদের মতোই। আর যদি ভুল থাকে কিছু, আমাকে ভাই বন্ধু প্রীতি দিয়ে মেনে নেবেন, কিন্তু দোষ নাহি ধরবেন, কারণ আমি নাম একটু আপনাদের সঙ্গে যদি করতে পারি, ওই জন্যে এই বলেই আমি আমার বক্তব্য রাখলাম। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর।